বিসমিল্লাহির রহমানির রহিম। Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে একটি ছোট ব্লগ শেয়ার করছি আপনাদের সাথে। ওই দিন গিয়েছিলাম আজডাতে। ঘরের যত সুন্দর জিনিসপত্র আছে আজডাতে কিনতে পারবেন আপনারা। সেল নাই, বাট প্রাইসগুলো খুবই রিজনেবল, সেজন্যই বলছি। প্রথম পছন্দই হচ্ছে Asda। আজডাতে প্রায়ই যাওয়া হয়। আর বাচ্চাদের খেলনা তো অনেক আছে এখানে। আর আলিফের আব্বু প্রথম পছন্দ করে আজডাতে গেলে সব কিছুতেই একটু চিপে পাওয়া যায়, আর সেজন্যই আমরা আর কি বড় আজডাতে চলে এসেছি। আর এখানে কিছু ঘরে টুকিটাকি জিনিসপত্র কেনাকাটা করব। ঘরের সৌন্দর্য বজায় রাখতে গেলে এখানে আসলে যা যা প্রয়োজন সব কিছুই আপনারা হাতের কাছে পেয়ে যাবেন। তো আমি তো এখান থেকে নেই, আপনারা কোথা থেকে নেন বা লন্ডনে যারা থাকে তারা কোথা থেকে করেন? এক এক জায়গায় এক এক বড় বড় সুপার মার্কেট আছে, টেস্কো আছে, মরিসন আছে, আইসল্যান্ড আছে, অনেক বড় বড় সুপার মার্কেট আছে। বাট আজডাতে গেলে ঘরের এই যে সুন্দর সুন্দর জিনিসগুলো, এইগুলো দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। আর ঘর সাজাতে তো সবাই খুব পছন্দ করে, সুন্দর ঘরকে না পছন্দ করে। এখানে মোমবাতি থেকে শুরু করে অনেক ধরনেরই পাবেন, পারফিউম আছে, ঘরের স্মেল হয় এরকম অ্যারোমাও আছে, অনেক কিছুই আছে। তো আজকে গিয়েছি, যাওয়ার পরে এই যে আমি ঘুরে ঘুরে সব কিছু দেখতেছি, একটু চিপে আছে। এখানে ইকেয়াও আছে, ইকেয়াতেও ঘরের খুব সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায়, বাট আজটাতে একটু যে প্রাইসটা একটু কমই পড়ে সেই তুলনায়। আর এখন তো সব কিছুর দামই বাড়তি, কোনটা কম বলবো আর কোনটা বাড়তি বলবো কোনো কিছুই আসলে বুঝে পাই না। যখনই কোনো কিছু কেনাকাটা করতে যাই তখনই মনে হয় যে অনেক টাকা চলে যায়, মানে আগের মতো সেই যে মানে অল্প প্রাইসে অনেক কিছু কিনে ফেলেছি সেই আর ওইটা নাই। সত্য কথা বলতে গেলে 7-8 বছর ধরে অনেক ডিফারেন্স হয়েছে, অনেক কিছু চেঞ্জ হয়েছে, বাট ভালো লাগে দেখতে, ভালো লাগে, ঘর সাজাতেও ভালো লাগে। আমার আসলে মানে খুবই পছন্দ ঘর সাজানো। যারা ঘর সাজাতে পছন্দ করে তারা টুকিটাকি জিনিসপত্র কিনতে সবসময় পছন্দ। আর এখানে হচ্ছে ফ্রাই প্যান দিয়েছে, হান্ডি পাতিলের জিনিসপত্র এখানে ঘরের জব। এখানে ভালোই প্রাইসটা আসলে কি বলবো, এখন তো আর সেল নাই, সেল তো কিছুদিন আগে চলে গেল ব্ল্যাক ফ্রাইডেতে। তো এখন বক্সিং ডে সামনে আসতেছে, তখন আরেকটা সেল আছে। তো প্রাইস আগের মতোই থাকে, তবে ভালো লাগে দেখতে এই আর কি। যখনই যাই আজরাতে কিছু না কিছু কেনাকাটা হবেই, মানে যখনই কোনো একটু কিছু কিনতে গেলে দেখা যায় অনেক কিছু হয়ে যায়। এটাই হচ্ছে মেয়েদের আসলে ধর্ম, শপিং করতে গেলে আসলে টুকিটাকি অনেক কিছু লেগেই যায়, মানে একটা করব না এটা হয় না কখনো। এই মগটাও খুব সুন্দর লাগতেছিল।
দেখতেছিলাম। আলিফার আব্বু দাঁড়িয়ে আছে, আমি পুরো শপিং মলটা আমি ঘুরে ঘুরে দেখতেছি। আসলে কেনাকাটা কিছু হয়েছে, ছেলে মানুষ ঘুরতে চায় না। আমি ওকে দাঁড়িয়ে করে রাখছি যে তুমি দাঁড়িয়ে থাকো, আমি আরও কোনো কিছুকে দেখে আসি, কোনো কিছু কিনতে পারি কিনা, এই আর কি। আর বাচ্চাদের সেকশানে এই যে খেলনাগুলো অনেক সুন্দর, ভালো লেগেছে। আর প্রথমে ঢুকতেই আজরাতে এই যে ফুলের যে মানে তোড়াগুলো থাকে, দেখতে এত সুন্দর লাগে। আমার কাছে মনে হয় সব ফুলগুলো আমি নিয়ে আসি। ফুলগুলোর প্রাইস রিজনেবলই আছে, 3, 5, 10, যেরকম বুফে নেবেন সেরকম। 250ও আছে। আমার কাছে খুব বাংলাদেশে যে রাস্তার ধারে বসে থাকে ফুলের তোড়া নিয়ে, ওরকম সুন্দর লাগে দেখতে। আমার কেনাকাটা শেষ হয়ে গেছে, এখন আমি বের হয়ে পড়ব। তো এখানে ঘরের মানে কিছু প্ল্যান্ট রাখার জন্য এই সাইডে আছে। এগুলো ঘরে উইন্ডোতে রাখতে পারলে ভালো লাগে, এই ফুলগুলো ভালো লাগে, এই গাছগুলো। এই সাইডেও বড় বড় আছে, যেহেতু ক্রিসমাস সেই জন্য তারা বড় বড় গাছ রেখেছে। আর এখন এই যে আবহাওয়াটার অবস্থা দেখেন, মনে হয় এখন মেঘলা, সন্ধ্যা হয়ে যাচ্ছে এরকম। আসলে ওয়েদার খুবই খারাপ থাকে, লন্ডনের ওয়েদার খুবই বাজে। এই গরম ঠান্ডা কী অবস্থা, বৃষ্টি, ভালোই লাগে না সত্য কথা। লন্ডনের আবহাওয়া মানে সুইটেবল হয় না ভালো করে শরীরের সাথে। ঠান্ডা লেগে গেছে অনেক বেশি, আর বাচ্চারাও অসুস্থ হয়ে যাচ্ছে। ওয়েদারটা বেশি ভালো লাগে না। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে, এখন কোনো ফুলও নাই, কোনো পাতাও নাই, ঝরে গেছে সব কিছু। কেনাকাটা হয়ে গেছে, এখন বাসায় চলে আসব। আজকে ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আমার কথা শুনে বুঝতে পারতেছেন আমি কতটা অসুস্থ। আসলে প্রতিদিন আপনাদের সাথে শেয়ার করতে করতে এমন একটা অভ্যাসে পরিণত হয়েছে যে ব্লগ শেয়ার না করলে ভালোই লাগে না। যে একটা ব্লগ শেয়ার করি আমার ভিউয়ার্সদের জন্য। বাসার প্রায় কাছাকাছি চলে এসেছি। আসলে গাড়ি দিয়ে গেলে বেশি সময় লাগে না, অল্প সময়েই হয়ে যায় কেনাকাটা। তো এই আর কি, আমাদের জন্য দোয়া করবেন, আপনারা সবাই ভালো থাকবেন এই কামনাই করি। আসলে দোয়া ছাড়া তো আর কিছু করার নাই, সবাই সবার জন্যই দোয়া করলে মঙ্গল। আল্লাহর কাছে তাই চাই, সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক।